হাড্ডির ব্যথা, ক্যালসিয়ামের অভাব, যদি সেইটি ৮০ বছর পুরনো হয়েও থাকে তাও দূর করে দেবে মেথি ও লবঙ্গ। মেথি ও লবঙ্গ খেলে শরীরের ভেতরে কি ঘটে জানেন? এটি আপনার হার্টের যে কোনো সমস্যা বা ব্লককে খুলে দেবে, শরীরের রক্ত চলাচলকে ভালো করবে, শরীরের চর্বিকে কমিয়ে দেবে। আরও অনেক উপকারিতা আছে এই দুটো জিনিসের। আজকের ভিডিওতে জানাবো মেথি ও লবঙ্গের জাদুকরী উপকারিতা। ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মেথি ও লবঙ্গ আদিকাল থেকে প্রাকৃতিক রেমেডির মধ্যে সেরা রেমেডি হয়ে উঠেছে। এটি শরীরের বহু রোগ দূর করতে পারে, যার মধ্যে বড় কিছু রোগের কথা বলছি। অনেকের পরিবারে হার্ট অ্যাটাকের ইতিহাস রয়েছে, হঠাৎ করে হার্ট অ্যাটাকে কেউ মারা গিয়েছেন বা হার্টের রোগে ভুগতে ভুগতে মারা গিয়েছেন। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে অল্প বয়সী হঠাৎ করে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে। এই সমস্ত রোগীরা অবশ্যই, অর্থাৎ যাদের পরিবারে হার্ট অ্যাটাকের কোনো ইতিহাস রয়েছে, যাদের ওজন অনেক বেশি, যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, তারা আমি যে নিয়মে বলে দেব সেই নিয়মে নিয়মিত মেথি ও লবঙ্গ খান, হার্টের যে কোনো ব্লক খুলে যাবে, শিরা উপশিরাগুলো থেকে চর্বি গলতে শুরু করবে এবং সারা দেহে খুব ভালো পরিমাণে রক্ত পরিচালিত হবে এবং প্রবাহিত হবে, যার ফলে হার্টের কোনো রোগ আপনার কখনোই হবে না। অ্যাটাক বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা একেবারে 90% কমে যাবে। এবং যাদের ওজন অনেক বেশি, কোনোভাবেই ওজনটাকে কন্ট্রোলে আনতে পারছেন না, রক্তের কোলেস্টেরলকে কমাতে পারছেন না, তারাও এই রেমেডি সেবন করলে 100 কেজি ওজন কমে অর্ধেক হবে, দেহের কোলেস্টেরলের মাত্রা কমে আসবে। এছাড়াও যাদের হাড়ে ব্যথা রয়েছে, হাত পা কাঁপে কিংবা জয়েন্টগুলোতে প্রচুর ব্যথা করে, নার্ভের সমস্যা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, গিরায় গিরায় ব্যথা, কিংবা তারা নার্ভে কোনো শক্তি পান না, হাত পাগুলো যখন কোনো জিনিস দিতে যান বা কোনো জিনিস নিতে চান তখন কাঁপতে থাকে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে এই রেমেডি খুবই ভালো কাজ করবে। এছাড়াও যদি আপনি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন, অর্থাৎ নিয়মিত ইনসুলিন নিতে হচ্ছে, আপনার শরীর নিজে থেকে ইনসুলিন উৎপাদন করতে পারে না এবং আপনার রক্তে সুগারের মাত্রা কোনো কিছু খেলে স্পাইক করে অনেক দ্রুত, যার ফলে আপনি ডায়াবেটিসের শিকার হচ্ছেন বা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, এই রেমেডি সেবন করতে পারলে আর বাড়তি কোনো কিছুরই দরকার পড়ে না, এমনিতেই আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আরেকটি রোগ হচ্ছে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, বদহজম বা কনস্টিপেশনের সমস্যা। এগুলো কিন্তু রিলেটেড সমস্যা, অর্থাৎ যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থাকবে তাদের কনস্টিপেশন হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। এই রোগও দূর করতে পারবে মেথি ও লবঙ্গ। চলুন জেনে নেই কোন নিয়মে সেবন করলে আপনি এই সমস্ত রোগগুলো থেকে নিস্তার লাভ করতে পারবেন। মনে রাখবেন, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির ক্ষেত্রে আপনি যখন সমস্যা অনুভব করবেন তখনই বানিয়ে খেতে পারেন। খালি পেটে খেলে বেশি ভালো হয়, অথবা যে কোনো খাবার খাওয়ার 1 ঘন্টা পরে খেতে পারেন। এটি খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না, এমনকি জলও পান করবেন না। কনস্টিপেশনের ক্ষেত্রে অবশ্যই সকালবেলা বাসি পেটে খেতে হবে টানা 7 দিন।
যদি আপনার হার্টে কোনো সমস্যা, ব্লকেজ, কোলেস্টেরলের সমস্যা কিংবা শিরা উপশিরা বন্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই টানা 21 দিন খাওয়ার পর থেকে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খেতে হবে হার্টের রোগ ভালো না হয়ে যাওয়া পর্যন্ত। ওজন কমানোর ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ওজন পর্যন্ত খেয়ে যাবেন এবং ডায়াবেটিস রোগীরা, যেহেতু ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ, এক দুদিন খেলেই কিন্তু এটি ভালো হবে না। যখন খাওয়া শুরু করবেন 21 দিন খাওয়ার পরেও প্রত্যেক সপ্তাহে 3 থেকে 4 দিন খাবেন বা চাইলে আপনি প্রতিদিনও খেতে পারেন, কোনো সমস্যা নেই, এই রেমেডির কোনো ক্ষতিকারক দিক নেই। তবে টানা 6 মাস যদি খেয়ে ফেলেন সেক্ষেত্রে 2 মাসের ব্রেক দিয়ে এই 2 মাসে অন্য কোনো রেমেডি খাবেন, 6 মাস পরে 2 মাসের ব্রেকের পরে আবার এটিকে শুরু করতে পারেন। শরীরের ব্যথার ক্ষেত্রেও ব্যথা যতদিন না ভালো হচ্ছে ততদিন খেয়ে যাবেন। রেমেডি প্রস্তুত করার জন্য আপনাদেরকে পরিচ্ছন্ন মেথি নিয়ে নিতে হবে 1 চা চামচ পরিমাণে। 1 গ্লাস বিশুদ্ধ জলের মধ্যে এই মেথিটি ভিজিয়ে দিতে হবে রাতের বেলা এবং 3 থেকে 4টি মাথার ফুল সমেত লবঙ্গ নিয়ে সেগুলোকে একটু কুটে নিতে পারেন বা শিলপাটায় একটু থেতো করে নিতে পারেন। তারপরে এগুলোকে জলের মধ্যে দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে এবং জলের পাত্রে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। সকালবেলা উঠে একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে গুলে নেবেন। জলটি হালকা একটু গরম করে নেবেন, তারপরে ছেঁকে নেবেন। মেথি ও লবঙ্গ আর খাওয়ার দরকার নেই। এই যে জলটি পেলেন সেটিকে আপনি পান করবেন বাসি পেটে সর্বপ্রথমে এবং কুসুম কুসুম গরম অবস্থায় পান করবেন। এটি খাওয়ার পরে আধা ঘন্টা অপেক্ষা করবেন, এর মধ্যে জল বা অন্য কিছুই খাবেন না। তারপরে আপনি সকালে নাস্তা খেতে পারেন। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারলে আরও ভালো হয়। এবারে বলছি, যাদের শরীরের ব্যথার সমস্যা তারা কিন্তু এটি খাওয়ার সাথে সাথে একটি তেল লাগাতে হবে শরীরের উপরে। আধা কাপ পরিমাণ সর্ষের তেলের মধ্যে আধা থেকে 1 চা চামচ পরিমাণে মেথি এবং 3-4টি লবঙ্গ হালকা করে ভেজে নিয়ে তারপরে মেথি, লবঙ্গ ও তেলটি সম্পূর্ণ নিয়ে একটি কাঁচের পাত্রে রেখে দিতে হবে। যখন ব্যবহার করবেন তখন 1 থেকে 2 চামচ তেল উঠিয়ে একটু গরম করে যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করে তেলটি একেবারে শরীরের সাথে বসিয়ে দেবেন। খুব বেশি ব্যথার সমস্যা থাকলে দিনে 2বার এবং ব্যথার সমস্যা কম থাকলে দিনে একবার এভাবে লাগাবেন টানা 7 থেকে 14 দিন। পাশাপাশি মেথির ওই রেমেডিটি অবশ্যই ব্যথা না সারা পর্যন্ত খেয়ে যাবেন, দেখবেন আপনার ব্যথা গোড়া থেকে নির্মূল হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই উপকারী ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি মাত্রায় শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.